জীবনে এমন কিছু মুহূর্ত থাকে, এমন কিছু ঘটনা থাকে যেটা সম্পর্কে আমরা আগে থেকে অপ্রস্তুত থাকি এবং সম্পূর্ণ অজানা থাকি। মূলত মানুষের জীবনই এরকম। ছোট্ট একটা জীবনে কখন কি ঘটবে আমাদের সাথে, কি ঘটতে পারে, এগুলো সম্পর্কে যদি আমরা আগেই জেনে থাকতাম তাহলে হয়তো ভালোটুকু নিয়ে খারাপটুকু আমরা জীবন থেকে একদম মুছে দিতে পারতাম। কিন্তু কি আর করা, আমাদের সাধারণ মানুষের পক্ষে এগুলো একদমই সম্ভব নয়। সম্ভব নয় এই জন্যই, কারণ সব কিছুর কন্ট্রোল ওই একজন উপরওয়ালা সৃষ্টিকর্তা, তার হাতে। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? অনেক দিন পর আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলেছি। প্রায় এক সপ্তাহ আগে এই ব্লগটি মানে ভিডিওটি করা ছিল। আমার প্রায় ভিডিওতেই আমি বলি যে ভিডিও বেশ কিছুদিন আগে করা থাকে, কিন্তু আজ এই ভিডিও কালো ভিডিও করে করে আসলে দেওয়া হয় না। ব্লগটা আসলে একটু লেন্দি হয়ে যায়, এই জন্য আর কি সময় নিয়ে এডিট করতে হয়। তো যাই হোক, আমরা এই যে রাজশাহীর পথে রওনা দিয়েছি, অলরেডি রাজশাহীতে চলেও এসেছি। তো এটা রাজশাহী শহরের একদম রাত তখন প্রায় নয়টা বাজে। বগুড়া থেকে রাজশাহী আসার রাস্তাটা এত খারাপ ছিল যে আমি রাস্তার মধ্যে কোনো রকম ভিডিও নিতে পারিনি। আর আস্তে আস্তে আমরা এতটা ক্লান্ত হয়ে যাই যে কোনো রকম ভিডিও নেওয়ার ইচ্ছে বা মুড তখন ছিল না। আমরা যে হোটেলে ছিলাম পাশে কালী মন্দিরটা, তো এই মন্দিরটার দর্শন করে আসলাম রাত্রেই। আর এই যে দেখেন আমি একদম বিধ্বস্ত অবস্থায় রয়েছি, প্রায় সবাই বিধ্বস্ত অবস্থায় রয়েছে। আমরা শুধু রাজশাহীতে নেমে হোটেলটা বুক করে সামান্য একটু ফ্রেশ হয়ে খাবার খেয়ে আমরা একটু মন্দিরটার দর্শন করেছিলাম। আর এটা পুরোপুরি মানে একদম পরের দিন সকালের ভিডিও। রাজশাহীতে যাওয়ার কারণ হলো ছোটো বোনের পিটিআইয়ের একটা প্রোগ্রাম ছিল, নাচের প্রোগ্রাম, তো এই জন্যই যাওয়া। তো এই ভিডিওটা আমার হাজব্যান্ড করেছিল, যেহেতু ও গিয়েছিল আমাদের জন্য ব্রেকফাস্ট আনতে, আমরা হোটেলে ছিলাম। আগের দিন রাত্রে মন্দির দর্শন করে আমরা চলে যাই ওখানকার নিউ মার্কেটে। তো ওখানে আমরা বেশ কিছু পার্লারে খোঁজ করছিলাম, যেহেতু একটু রাত হয়ে গিয়েছিল তো ওই মুহূর্তে আসলে পার্লার খোলার পাওয়াটা স্বাভাবিক ব্যাপার না। তো বাহির থেকে আসলে দুই একটা যা নাম্বার পেয়েছি আশেপাশের লোকজনের মারফতে যেটুকু জানতে পেরেছি, সকাল দশটার আগে আর রাজশাহী কোনো পার্লার খোলে না, এটা স্বাভাবিক, প্রায় সব জায়গাতেই এরকম, শুধু রাজশাহী নয়। আর আমরা যেহেতু পৌঁছতে অনেক লেট করে ফেলেছি, ওই মুহূর্তে আসলে কোনো পার্লার খোলা পাওয়াটা একটু কঠিন ছিল। তো একটা পার্লারের নাম্বার নিয়ে এসেছিলাম, তো ওনার সাথে যোগাযোগ করলাম, উনি বলল যে আসলে দশটার আগে আমাদের পার্লার খোলে না। তো তারপর রিকোয়েস্ট করেছিলাম, তো বললো যে ওনার পার্লারে যারা কাজ করে তারা ওইভাবে আসলে অত সকালে আসতে পারবে না। তো যাই হোক, আমি পরে চিন্তা করলাম যে না, সাজটা না হয় আমি করে দেব।
আর পরদিন সকালে আসলে বাইরে যেয়ে ব্রেকফাস্ট খাওয়ার সময়টা আমাদের ছিল না, আমরা হোটেলেই ছিলাম, রেডি হচ্ছিলাম, মানে বোনকে রেডি করছিলাম। আর আর আমার হাজব্যান্ড গিয়েছিল হচ্ছে ব্রেকফাস্ট আনতে, তো সে ব্রেকফাস্ট আনতে আনতে যেয়ে মানে রাজশাহী প্রায় অনেক জায়গাতে ঘুরু ঘুরু করেছে। আমাদের তো মানে রাজশাহী যাওয়ার আগে অনেক প্ল্যান ছিল যে প্রোগ্রামটা শেষ করে আমরা রাজশাহীর, যেহেতু এর আগেও দুই একবার যাওয়া হয়েছে, কিন্তু এবার প্ল্যান ছিল যে প্রোগ্রাম শেষ করে আমরা ঘুরবো। কিন্তু আনফর্চুনেটলি আমাদের প্রোগ্রামে যাবার আগে আমরা রেডি হই, প্রায় আটটার মধ্যেই রেডি হয়ে যাই হোটেলে। তো রেডি শেষে আমরা যখন বের হব ওই মুহূর্তে আমাদের একটা খারাপ খবর আসে, আমাদের একজন রিলেটিভ মারা গিয়েছে। তো ওই মুহূর্তে আসলে প্রোগ্রাম করার মনটাই একদম নষ্ট হয়ে গেছিলো, মনটা আসলে খুবই খারাপ হয়ে গিয়েছিলো। তো আমরা তখন চিন্তা করছিলাম যে এখানে প্রোগ্রামটা শেষ করে মানে খুব দ্রুত কীভাবে বের হওয়া যায়। তো যেহেতু পিটিআই ওদের একটা নিয়মের মধ্যে চলে, তো আমরা ওখানে আসলে একটু রিকোয়েস্ট করেছিলাম স্যারদেরকে যে আমাদের একটু আগে মানে আমাদের পারফর্ম দেখে আমাদের ছেড়ে দেওয়া যায় কি না, যেহেতু এরকম একটা ঘটনা ঘটেছে। আর এই যে আমাদের মানে মন একদমই খারাপ ছিল, কিছু ভালো লাগছিল না। তো যাই হোক, যেহেতু এটা মানে আসলে একটা পরীক্ষা, আর জীবনে ওই যে বললাম যে কিছু কিছু মুহূর্ত আসলে হঠাৎই চলে আসে, আমাদের যেটা জানাও থাকে না। তো অনেকে দেখা যায় যে এক্সাম দিতে গেছে, তার বাবা মারা গেছে বা মা মারা গেছে বা রিলেটিভ কেউ মারা গেছে, তো ওই মুহূর্তে আসলে লড়াই করে যে পরীক্ষাটা দেওয়া যায়, ফলাফল কী আসবে সেটা কোনো ব্যাপার না, কিন্তু আপনি লড়াইটা করে যে পরীক্ষাটা দিয়েছেন এটা অনেক বড় ব্যাপার। তো আমাদের ক্ষেত্রে আসলে ওই দিন এরকমটাই হয়েছিল। তো আমরা ওয়েট করছিলাম এখানে ওখানকার যে যারা পারফর্ম করবে আর যা যেসব মানে স্যার ম্যাডামরা, তারা একটু প্র্যাকটিস করছিল পারফর্মের আগে। আর এই যে আমার বোনটা একদম মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তো আমাদের ভীষণই মন খারাপ, আমরা চাচ্ছিলাম যে তাড়াতাড়ি প্রোগ্রামটা শেষ করে মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া। আর আপনি একটা মানে যে কোনো কাজই আপনি করতে যান, তার আগে যদি একটা খারাপ খবর আসে, আনফর্চুনেটলি আসলে আপনার মানে পারফর্মটা একটু হলেও এফেক্ট করবে। তো আমার বোন এর আগে যে পারফর্মটা করেছিল তার থেকে মানে একটু কম লেগেছে আমার কাছে। ওই দিন তো আমি সামনে ছিলাম না, মানে এই দ্বিতীয় যে পারফর্ম করে এই দিন তো আমি সামনে থেকে এই ভিডিওটা করেছি আমি। তো আমার মনে হয়েছে যে আগের দিনের থেকে ওর পারফর্মটা একটু হলেও খারাপ হয়েছে। তো এই যে আমরা তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ করে বেরিয়ে পড়েছি। ব্লগটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন।